ওই কাবিলা, বড় ভাইয়ের ইজ্জত আমার ইজ্জত। ওই পাবলিক ভাইরা, আমি আইছি ঢাকা নবীনগর, মাগার আইছি আমাগো Shakib Khan এর তুফান সিনেমা দেখার লাগা। ওলে লে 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 লে, মজা পাইছি রে। ওই বাতিজা, আহ বাতিজা আহ, তুমি বোঝো না বাতিজা। ওই বাতিজা, মাগার আমরা আইছি গার্লফ্রেন্ড নিয়া, বন্ধু বান্ধব নিয়ে আইছি তুফান সিনেমা দেখার লাগা। ওলে লে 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 লে, মজা পাইছি রে। ওই গুন্ডা পান্ডাকে খবর দে, গুলশান বনানি থেকে পোলা পান নিয়ে আয়, পরে আজকে সিস্টেম করে দিমু। ওই পাবলিক ভাইরা, মাগার আমগো চ্যানেলটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আহ বাতিজা আহ। ওই কাবিলা, তুই কিছু ক।
ওস্তাদ, মুই বরিশালে কাবিলা কইতে আসছি। পাবলিক বাইরে মুই 2 লক্ষ টাকা ঘুষ দিয়া এর করে মুই নেতা রইছি। মোরে যারে টাহা দেয় মুই সাইডে দি, মোরে টাহা না দিলে মুই 14 শিগগির ভাত খাইছি। মুই বরিশালে কাবিলা। পাবলিক বাইরে মোর গার্লফ্রেন্ডের লইয়া মুই আইছি নবীনগর তুফান সিনেমা দেখার লাইগা। ইয়ে Shakib Khan এর ডায়লগ হইন না মোর মনের ভিতরে আনন্দ ফুটে উঠতে আসছে। পাবলিক বাইরে মগলগে আছে মিজু আহমেদ। মিজু ভাই, আপনি কিছু কন।
শালির যাওয়া সব ঘুরে ফেলেছি, বুঝতে পারিছি। শালির সাওয়ালে ধরি অনেক কাবা কাবা করে দিতে হবে। এ শালির সাওয়াল একেবারে ভিতর ভেতর গেছ করি বান্দরবান খাগড়াছড়ি ট্রান্সফার করে দিবে নি। পাবলিক রে, তুফানে তুফান উঠে গেছে, হাজার হাজার মানুষ চলে এসেছে এই নবীনগরে তুফান সিনেমা দেখার লাগিয়া। উপজেলা নির্বাচন করতে গেলি বক্তৃতা জানতে হবে, আর বক্তৃতা না জানলে বলি কোনো কাজ হবে না। ওমর সানি, তুমি তুফান সম্পর্কে কিছু বলো। মিজু ভাই, আপনি ঠিকই বলেছেন মিজু ভাই। পাবলিক ভাইরা, আমি এসেছি, আমি এসেছি আমাদের Shakib Khan এর তুফান সিনেমা দেখার জন্য নবীনগরে। বা মেম সাহেব বা, আপনি আমাকে চড় মারলেন মেম সাহেব, মারেন। আপনার বাবার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে মেম সাহেব, কিন্তু এই রাজু কুলি গরিব হতে পারে মেম সাহেব। মেম সাহেব, যেদিন আপনি বুঝবেন মেম সাহেব, সেদিন এই রাজু কুলির গলায় মালা পরাবেন মেম সাহেব, এই রাজু কুলির গলায় মালা পরাবেন মেম সাহেব। আমি আপনাকে ভালোবাসি মেম সাহেব, আর আপনি যদি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে নিয়ে এই নবীনগর সিনেমা হলের ভিতরে Shakib Khan এর তুফান সিনেমা দেখতে নিয়ে আসবো মেম সাহেব। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না মেম সাহেব, আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না মেম সাহেব।